আ।
খুব গরম পড়তেছে, মানে এত গরমের ভেতরে কেমন করে আসে যে এত তাপ পড়েছে, মানে ঘর থেকে বাড়ানোই যাচ্ছে না। বাজার হাট করবো কি, খাবো কি? আর এতে তো LOADSEDING, কারেন্ট নাই, রাতের বেলা ঘুম হয় না তিন চার দিন থেকে।
গরমে কাজ করতে পারতেছি না, কষ্ট হচ্ছে কাজ করতে। বারবার পানির পিপাসা লাগতেছে, পানি খায়ও পিপাসা মিটতেছে না, প্রচন্ড গরম, কাজ করা যাচ্ছে না।
গরম কিছুদিন থেকে খুব বেশি পড়ছে, এই কারণে আমাদের কাজ কামেরও সমস্যা হচ্ছে। আগে মনে করেন সারাদিনে তিনশো বস্তা সেলাই করতাম, এখন গরমের কারণে সেলাই করতে পারছি না, এই দুইশোটা একশো আশিটা। এত মনে করেন কামাই রোজগারও কমে গেছে, এতে আমাদের খুব সমস্যা হচ্ছে। তার ভিতরে কারেন্টের সমস্যা খুব, রাতে ঘুম পাড়া যায় না, ঘুমেরও সমস্যা হচ্ছে। এই নানান টেনশনে আছি যে গরমটা একটু যদি আল্লাহ জল পানি দিত খুব ভালো হতো, সে পানিটাও তো হচ্ছে না। আর বিশেষ করে কারেন্টের সমস্যাটা খুব বেশিই দেখাচ্ছে।